সবচেয়ে দুঃখের কথা হচ্ছে কি, আমাদের ছাতকের শিমুলতলা গ্রামের পাগল হাসান ভাই আমাদের কাছে নেই।
আচ্ছা,
ওনার জন্য খুবই মানে কালকেও ওনার কথা মনে হয়েছিল, গেছে ভিডিওতেও আমি বলবার কথা ছিল কিন্তু ভুলে গেছিলাম গাড়ির কালেকশনের জন্য। বিদেশিদেরকে ধামাকা অফার দিয়ে আমার পাগল হাসান ভাইয়ের নাম ভুলে গেছিলাম।
আপনাদের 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 ছাতক সুনামগঞ্জের মানে একটা রত্ন।
জি, ঐতিহ্য ঐতিহ্য সুনামগঞ্জ জেলার ভিতরে আমি মোটরসাইকেল ব্যবসায়ী, অনেক লোক আমাকে চিনে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর আমার পাগল হাসান ভাই অল বাংলাদেশের জনপ্রিয় ছিলেন।
সারা বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, পাগল হাসান ভাইয়ের গান মনে হলে চোখে পানি এসে পড়ে ভাই।
দুই লাইন শুনবো আলী ভাই, দুই লাইন।
আচ্ছা, পরে বলবো ইনশাল্লাহ।
আচ্ছা,
43, 55, 38 করে 33 করে আবার বুঝাই বলে দিচ্ছি। এখানে মাত্র 6টা গাড়ি আছে, 6টা গাড়ি ম্যাচিং করে দিয়ে দিলাম।
জি, আচ্ছা, ওকে ওকে।
একবারে চিপ বাজেটের গাড়ি যেগুলো, এগুলো বাহিরে। ভাই ভাবি বলে দিবে বাসা থেকে লালটাই নেন, আইসা দেখবেন নাই, কিন্তু না, আলী ভাই লালটা রেখে দিয়েছে আপনার জন্য। ভাবির কথা পালন করবেন, লাল নিবেন, কালো নিবেন, ব্লু নিবেন, আপনি কি নিবেন?
কি নিবেন, কি নিবেন?
ভাবির আশা পূরণ করতে হলে আলী ভাইয়ের কাছে চলে আসে।
2000 কিলোমিটার রানিং, 2 মাস না 1 মাস বলছিল।
মাত্র 2 মাস বয়স, 2000 কিলো। আগে মেমো দেখবেন, পরে শোরুম পেপার দেখে পরে ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম রাত ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো ভাই বৃষ্টির দিনে ভিডিও করতেছি কাস্টমারকে।
আচ্ছা, গত
জি,
ভিডিওতে আমরা আপনাদেরকে বলেছিলাম যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য আমরা বাইকগুলা ভাড়া এবং কিস্তির মাধ্যমে একটা দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। আমরা আজকে সেটা জেনে নেব যে আসলে কি আলী ভাই সেটা দিয়েছে কি দেয়নি। ভাই, আমরা কি মানে কিস্তিতে কি কোনো কিছু?
গ্যাসের ভিডিওতে যেটা বলছিলাম যে ডাউন পেমেন্ট ছাড়া প্রবাসীরা গাড়ি নিতে পারবে, প্রবাসীদের ডকুমেন্টস লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডকুমেন্টস লাগবে।
আমরা গেছে ভিডিওর থেকে দুইটা এই পর্যন্ত দিছি, দুই প্রবাসী ভাই নতুন অবস্থা আইসা আমাদের কাছ থেকে দুইজন দুইটা গাড়ি নিছে, একজন সুনামগঞ্জের, একজন ছাতকের। চাইলে আপনি প্রমাণ সহ নিতে পারেন। আর প্রবাসীর জন্য আমরা যে অফারটা দিছিলাম এটা আরও সামনের দিন আগাইলে আরও একটু বাড়াবো, ঈদের পরে আরেকটা সিস্টেম করব।
আচ্ছা, আরেক সিস্টেম আছে।
জি জি জি, আরও যাতে আমরা ইয়াটা কমে, আমরা যে টাকাটা নিচ্ছি ওদের কাছ থেকে মাসিক চার্জটা আর একটু কমে আনবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে দ্বিতীয় ভিডিওতে প্রবাসীর জন্য আরেকটু এখন ছাড় দেবো, 3 নম্বর ভিডিওতে প্রতি ভিডিওতে 1000-1500 টাকা করে মাসিক কমাবো, এটা আপনার জন্য।
চমৎকার। তো আমরা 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 কিন্তু আলী ভাই যা বলছে সেটা কথা রাখার চেষ্টা করতেছে এবং করবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
জি,
আর আজকের কালেকশন তো ভাই কম,
ধামাকা কালেকশন, একবারে কম বাজেট থেকে হাই পর্যন্ত গাড়ি আছে, 2000 কিলোমিটারের 2 মাসের বয়সের গাড়িও আছে, একদম কম, 2 মাস বয়স।
মানে কম রানিং এর গাড়ি রয়েছে।
জি,
আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, যেভাবে বলেছিলাম। আমাদের সাথে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
বিদায়। এক জোড়া গাড়ি আছে মাহিন্দ্রা, ওই যে গেছে ভিডিওতে আপনাকে 30,000 করে দুইটা দিচ্ছিলাম, এগুলো সব বিক্রি হয়ে গেছে নর্মাল গাড়ি।
জি,
এখন দুইটা দেবো আপনার 33,000 করে 66,000-এ। আগের ভিডিওতে এটা 37-এ দিছিলাম।
দুইটা মাহিন্দ্রা হচ্ছে দুই মডেলের, মানে একটা মডিফাই করা হেডলাইটের দিক দিয়ে।
জি, এটা হচ্ছে এরো, মাহিন্দ্রা এরো গোল হেডলাইট, আর এটা হচ্ছে আপনার পালসার হেডলাইট, এটা হচ্ছে মাহিন্দ্রা রকস্টার, আর এটা হচ্ছে মাহিন্দ্রা এরো লেখা আছে মডেল 2018 মডেল, 33 করে পিস।
আচ্ছা, একটা রকস্টার আর একটা হচ্ছে এরো। জি জি জি, আচ্ছা, 33,000, 33,000।
জি হয়, 33,000 করে পিস, 500 টাকার তেল ফ্রি।
দুইটা গাড়ি কত আসে
নর্মাল গাড়িতে যা আছে সব 500 টাকার তেল ফ্রি।
আলী ভাই? দুইটা গাড়ি কত আসে?
66,000 টাকা দুইটা। আরো দুইটার পিছনে আছে, আরো দুইটা একটু বাড়াইয়া দিব।
66,000 টাকা।
এগুলো ফ্রেশ কন্ডিশন, এগুলো কন্ডিশন ভালো।
আচ্ছা আচ্ছা, প্রথমেই হচ্ছে আমরা দুইটা জোড়া গাড়ি পাইলাম, তারপর আরেকটা মাহিন্দ্রা, আরো দুইটা মাহিন্দ্রা, দুইটা কিন্তু একই কালারের মধ্যে, 38,000 করে।
জি, আরো দুইটা একই কালার, কালো কালার, 38,000 করে পিস। জি, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা, আমরা গাড়িগুলো একটু দেখাই আপনাদেরকে।
বাইকগুলো একটু ভালো করে দেখান, ডিজিটাল মিটারের গাড়ি।
ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন আমরা যা যা বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? আলী ভাই, এই দুইটার আপনি
এই দুইটা 38 করে, এটা 38, এইটা 38, ওটা 33, ওটা 33।
এইটা আচ্ছা 33 33 38 38।
জি, ডিসকভারও আজকে পানির দামে দেবো।
ডিসকভার পাচ্ছি আমরা কম দামে একটা ডিসকভার।
100 সিসি ডিসকভার 2016 মডেল, 15-16।
আচ্ছা, 100 সিসি, এটা 15-16 মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
জি, 100 সিসি ডিসকভার, হ্যাঁ 15-16 মডেল, ওয়ান টেস্ট শোরুম ব্যাপার। এগুলো যা আছে সব ওয়ান টেস্ট।
আমরা গাড়িটা
কাস্টমাররা অনেক প্রশ্ন করে, আমরা কিন্তু জবাব দিতে হয়।
জি
হোয়াটসঅ্যাপ, ইমো, বিদেশিরা, দেশি ভাইয়েরা মানে একটা প্রশ্ন মনে করে বারবার করে, এই একবারে বললেই হয় নাই।
আচ্ছা, আলী বাইরে হোয়াটসঅ্যাপে, সরি ইমোতে আপনারা বেশি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
হোয়াটসঅ্যাপে দিবেন, হ্যাঁ 97 নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কিন্তু হোয়াটসঅ্যাপে কল দিবেন।
তবে ভাই, প্রবাসী, সৌদি আরবের প্রবাসী যারা আছে তারা শুনেছি যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারে না।
জি, ইমোতে কল তো অসুবিধা নাই, আমরা ইমো নাম্বার দিয়ে দিব কন্টাক্টে।
আচ্ছা ওকে, আপনি অনেকের ফোন ধরেন না ভাই।
না মানা ফোন, সব ফোন রিসিভ করছি।
আচ্ছা
আপনি দেখেন ফোন আমার কেউ মিস কল দিলে আমি ফোন ব্যাক করি।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এখন হচ্ছে আমরা এইটার দামটা শুনে নিই।
জি, ডিসকভার 100 43,000 টাকা মাত্র।
43,000,
38 করে মাহিন্দ্রা, 33 করে মাহিন্দ্রা, এটা 43,000।
এটা 43,000।
জি জি জি, ওয়ান টেস্ট।
আর এই ডিসকভার, আচ্ছা 150 সিসি ডিসকভার, কত মডেল ভাই এটা?
এটা 150 সিসি গাড়ি, দেখেন ভালো করে, 150 সিসি ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই গাড়ির টায়ারটা দেখেন, 14 মডেল, 150 সিসি ডিসকভার, যাদের লাগবে হাইড্রোলিক ব্রেক, কাজ কাম কি কি আছে বলে দেন।
এটা 2014 মডেল। জি, হাইড্রোলিক ব্রেক, একদম ফ্রেশ। আমাদের এখান থেকে যে গাড়িগুলো যাবে 500 টাকার তেল তো আমরা দিয়ে দিচ্ছি সাথে।
জি
টেস্ট ড্রাইভ দিয়ে ভালো করে চালায় নেবে। 33,000-এর গাড়ি হোক, 20,000 টাকার গাড়ি হোক, টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে নিতে পারবে। কোনো কাজ থাকলে ফ্রি করে দেবো। এটা সার্ভিস সেন্টারই বলে দিবে আমাদের।
আচ্ছা, ওকে ওকে, এটা অন টেস্ট।
জি, এটাও ওয়ান টেস্ট।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গাড়িগুলো নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। অন টেস্ট, আপনার জেলায় কাগজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি
ওকে ভাই, ঠিক আছে তো? ওকে, এটার দাম বলে দিচ্ছেন আপনি?
জি, এটা দাম বলি নাই, এটা আপনি জিজ্ঞেস করেন নাই এই জন্য। কত দেবো বলেন, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে বলেন।
একদম ফ্রেশ গাড়িটার টায়ার দেখান।
এটা 150 সিসির গাড়ি,
জি, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, মাত্র 55,000 টাকা।
হাইড্রোলিক ব্রেক, ফিক্সড।
হ্যাঁ, 43, 55, 38 করে, 33 করে।
ওকে
আবার বুঝাইয়া বলে দিচ্ছি, এখানে মাত্র 6টা গাড়ি আছে, 6টা গাড়ি ম্যাচিং করে দিয়ে দিলাম।
জি আচ্ছা, ওকে ওকে।
একবারে চিপ বাজেটের গাড়ি যেগুলো, এগুলো বাহিরে।
জোড়া জোড়া যারা নেবে তাদের জন্য স্পেশাল কিছু দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া, হ্যাঁ স্পেশাল অবশ্যই 1000 টাকার তেল দেবো এক জোড়াতে। যান, আপনি বললে 2000 টাকা দিয়ে দেবো তেল।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, অবশ্যই, ধন্যবাদ ধন্যবাদ। ভিতরের ফুটেজটা দেখেন, এত চমৎকার একটা ফুটেজ আমি আপনাদেরকে দিয়েছি। প্রথমে আসলে ঘটনা হচ্ছে কারেন্ট নাই, বুঝছেন আলী ভাই, এই দিক দিয়ে কারেন্ট নাই, 10-12 ঘন্টার মতো হয়ে গেছে আমরা ওয়েট করতেছি, বাট কারেন্ট আসতেছে না।
কারেন্ট নেই আমাদের।
এখন হচ্ছে আমরা এই শোরুমে আপনাদেরকে প্রত্যেক গাড়িগুলো আমরা এক এক করে ইনফরমেশন দেবো। আজকে চমৎকার হবে, কারণ হচ্ছে 4B একটা হচ্ছে একেবারে কম রানিং, ফ্রেশ 2000 কিলোমিটার রানিং, 2 মাস না 1 মাস বলছে।
2000 কিলো, 2 মাস বয়স, মাত্র 2 মাস বয়স, 2000 কিলো। আগে মেমো দেখবেন, পরে শোরুম পেপার দেখে পরে ক্রয় করবেন।
আচ্ছা, গাড়িটার সুরত দেখেন, গাড়িটার সুরতটা দেখেন, একদম নতুন।
একদম একদম নতুন গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড ali motors থেকে পাবেন নতুন, সেকেন্ড হ্যান্ড কিনলে নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি, আমাদের আলী মোটরসের ধামাকা কালেকশন একটার পরে একটা আসতেছে, মাসে দুইটা করে ভিডিও পাবেন। RAHED VLOGS subscribe করে রাখবেন, ali motors ফেসবুক পেজ দেখবেন। দেখেন না, এটা দেখে দেন না কাস্টমারকে।
আচ্ছা, এই মিটারটা আপনারা দেখেন, মিটার হচ্ছে 2828,
জি, এই যে দেখেন, জি 2828 কিলো।
ঠিক আছে, ওকে, 2828 কিলোমিটার রানিং।
জি জি,
তারপর হচ্ছে পিছনের টায়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
একদম নতুন টায়ার।
কারেন্ট যেহেতু নাই,
আর আমাদের হচ্ছে আমরা কালার করে টায়ার রাখি না, অন্য শোরুমের মতো স্প্রে করে দেবো, কালার করে দেবো, টায়ার বোঝা যাবে না, এরকম আমরা করি না। আমরা যা আছে তাই। আমাদের বাহিরটা দেখলেই হয় কি কাদা, কি অবস্থা, মানে শোরুমের সামন মেঘ বৃষ্টি দিলে কাদায় আসে, পানি দিয়ে আমরা চাকা ধুয়ে রাখি। নতুন গাড়ি নতুনের মতোই পাবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি সেকেন্ড হ্যান্ডের মতো পাবেন। কিনবেন আপনি নতুন কিনবেন, আপনি সেকেন্ড হ্যান্ড পাবেন নতুনের মতো।
পুরানটা পুরানোর মতো। ওকে
2000 কিলোর গাড়ি, 2 মাস বয়স, 2024 মডেল, 24-এর 4 নম্বর মাসে কিনা, 3 নম্বরের লাস্টে কিনা।
ওকে আলী ভাই,
মার্কেট থেকে কিনলে 2,10,000 টাকা ফিক্সড দাম, ডাবল ডিস্কের গাড়ি কিন্তু one test showroom paper, 2,10,000 টাকায় ওয়ান টেস্টে কিনতে হবে।
এটা কাগজ করে না on test? আচ্ছা,
ali motors থেকে নিলে 1,71,000 টাকা, আপনার অফারে 1,70,000
1,70,000। আপনার কি আপনি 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 একটা কনফিডেন্ট আছে যে সব জায়গা থেকে কম আছে
ফিক্সড, একদম সব জায়গাতে কম। ডাবল ডিস্কের গাড়ি 2000 কিলোমিটার এটা কেউ দিতে পারবে না, এটা গ্রাম অঞ্চলের শোরুম আলিবাই দিতে পারে।
2000? আচ্ছা, বিষয়টা বুঝেন কিন্তু, আলী ভাই যা যা বলছে সব কিছু বোঝার পর তারপর হচ্ছে আপনার মতামত জানাবেন, অবশ্যই জানাবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, ঠিক আছে? পরবর্তী হচ্ছে আরেকটা 4B দেখাই, ব্ল্যাক কালার।
সিঙ্গেল ডিস্কের 4B এসকানেট ব্লুডো, 2022-এর মডেল,
ওকে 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 ভাই বলেন, আপনি বলতে।
12,000 কিলো চলা গাড়ি, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কাগজ করা, 12,000 কিলোমিটার, একদম চাক্কা দেখে নিবে কাস্টমার।
আচ্ছা ভাই, রানিংটা কি বলছিলেন? 12,000 কিলোমিটার। এইটার মডেল কত বলছিলেন?
এটা 24, এটা 22, এটা 24, এটা 22।
এটা 22।
আরেকটা ধামাকা অফার নেন, 21-এর মডেল 4B। দেখেন আপনি 4B আর 4B।
ওকে ওকে ওকে,
আলিবাইয়ের কালেকশন ধামাকা থাকতে হবে, তিনটা তিন কালার, কাস্টমার এসে ফিরে যাবে না।
নেক্সট কালেকশনে এইরকম আপনি জিক্সার মনোটন নিয়ে আসবেন।
10টা দেবো জিক্সার, 5টা দেবো আগামী কালেকশনে।
ওকে ওকে ওকে,
মনোটন দেবো, FI এবিএস দিব, SF দেব।
চমৎকার চমৎকার। আমরা এটার শেষ করি, এটা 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 বলে দেন।
এটা সিঙ্গেল ডিস্কের 4B, 2022-এর মডেল, এসকানেট ব্লুটুথ, আপনি 2 বছরের কাগজ করা, একদম 45,000 টাকা পাচ্ছেন, 1 লক্ষ, 1,70,000, 1,45,000, এটা শুধু আলী ভাই পারে।
45। আর এই
155,000 টাকা বিক্রি হইতেছে অবিরাম।
তাই
জি, অন্য অন্য শোরুমে যান 55,000 টাকা নিতে হবে, আলী ভাই 45,000 টাকা দিচ্ছে।
মানে আলী ভাইয়ের সাথে আমরা বার্গেনিং করতে পারি না
না না না, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড কত দিয়ে দেখবেন, মাত্র 10,000 কিলো চলা।
এটা।
জি, চাক্কা দেখাবেন কাস্টমারকে, আমি চাক্কা বেমানি করি না, চাক্কা দেখে কাস্টমার গাড়ি নেবে, নতুন গাড়ি।
ওকে ওকে, 10,000 কিলোমিটার চলছে।
10,000 কিলোমিটার একদম ফ্রেশ লাল গাড়ি।
ভাই আপনারা
ভাই ভাবি বলে দিবে বাসা থেকে লালটাই নেন, আইসা দেখবেন নাই, কিন্তু না আলী ভাই লালটা রেখে দিয়েছে আপনার জন্য। ভাবির কথা পালন করবেন, লাল নিবেন, কালো নিবেন, ব্লু নিবেন, আপনি কি নিবেন?
কি নিবেন কি নিবেন?
ভাবির আশা পূরণ করতে হলে আলী ভাইয়ের কাছে চলে আসেন।
অবশ্যই অবশ্যই। এখন হচ্ছে আমরা এই লাল কালারের,
10 বছরের কাগজ, digital number, smart card, Sylhet metro number.
Okay
Ali motors দিবে 70,000 না, 1,55,000 টাকা দিবে সিঙ্গেল ডিস্কের 10 বছরের কাগজ করা গাড়ি।
ওকে, এই গাড়িটা আমরা সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি।
2022 থেকে 32 পর্যন্ত কাগজের মেয়াদ।
ওকে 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 আলী ভাই ধন্যবাদ। আমরা একটু সামনে আগাই। এখানে হচ্ছে আপনাদের পালসার দেবো আমরা, প্রচুর পালসার রয়েছে, ডিসকভার রয়েছে, তারপর হচ্ছে হিরো কোম্পানির গাড়ি রয়েছে, টিভিএস কোম্পানির গাড়ি।
বাম্পার কালেকশন আছে আলী মোটরসে। সিঙ্গেল ডিস্কের পালসার দেবো পানির দামে।
ওকে, এটা এটা এটা
জি জি, এই যে ডাবল ডিস্কের পালসার আগে দেন, 2 বছরের কাগজ, 23-এর মডেল গাড়ি,
আচ্ছা, 2023 সালের মডেল, 2 বছরের কাগজ করা।
মাত্র 12,000 কিলোমিটার চলা, সুনামগঞ্জের কাগজ, ডাবল ডিস্ক,
কাগজটা সিলেট না সুনামগঞ্জের? ওকে, সেটাই একটু ক্লিয়ার করে দিই।
12,000 কিলো চলা, অনলি 23-এর মডেল ডাবল ডিস্কের পালসার।
ওকে
মার্কেট থেকে কিনবেন 2,15,000, কাগজ করবেন 15,000, 2,30,000। আলী ভাই পানির দামে দেবে 1,60,000 টাকা, 2 বছরের কাগজ, 25 পর্যন্ত আপডেট করা,
ওকে, ফিক্সড 1,60,000।
1,60,000 ফিক্সড।
ওকে
ডাবল ডিস্কের গাড়ি আলী মোটর ছাড়া কাগজ করা গাড়ি 1,60,000 পাবে না কোথাও।
ভাই, পরে আরো কমাইয়া দিয়েন না কিন্তু।
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো। সিঙ্গেল ডিস্কের পালসার দেন, 2018 মডেল, 19 করে বিক্রি করবো না, মডেল যা আছে তা।
ওকে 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 ওকে, এটা
18 মডেল, 22,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, 25-এর 26 সাল পর্যন্ত আপডেট,
ওকে ওকে। তারপর এখন আমরা সামনের টায়ারটা দেখিয়ে দিই।
22,000 কিলোমিটার চলছে,
এই হচ্ছে সামনের টায়ার, 18 মডেল বলছে, 18 মডেল।
18 মডেল কনফার্ম, 19 বলে দেবো না।
ওকে
গাড়ির ডেকোরেশনটা দেখেন কি সুন্দর, অরিজিনাল সব কিছু রয়েছে এখনো, টায়ার টুয়ার সব অরিজিনাল, ক্লাস সাইডও খোলা হয় নাই গাড়ির।
ওকে আলী ভাই দামটা শুনে নেব, দাম বলে কত দিবেন?
এটা ভাই পানির দামে দিয়ে দেবো, 1,30,000 35 চলছে অবিরাম অন্য শোরুম।
আচ্ছা,
আলী ভাই দিবে মাত্র 1,24,000 টাকায়।
1,24,000,
জি, কাগজ আপডেট।
1,24,000 টাকা দিয়ে 18 মডেলের পালসার।
প্লাস গেছে কেন? প্লাস ডিসকভার 125, 110,
আচ্ছা, ডিসকভার 125, 110।
110, এটা 110, এটা 125।
125, 110,
10 বছরের কাগজ করা 23-এর মডেল গাড়ি।
10 বছরের কাগজ করা, 23-এর মডেল গাড়ি।
জি, 23-এর মডেল, একদম কানলি 12,000 কিলোমিটার চলছে, দেখা দেন মিটার সহ
ওকে, দেন আচ্ছা আমরা মিটারটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা রানিং কত বলছে?
12,000,
12,000 কিলোমিটার চলা এই গাড়িটা।
একদম ফ্রেশ লুকিং বাইক।
ওকে, সম্পূর্ণ গাড়িটার লুকটা আপনারা দেখেন। প্লাস হচ্ছে আমরা এই গাড়িগুলা কত বিক্রি করব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কাস্টমার নিবে পালসার 1,24,000 না 110 10 বছরের কাগজ করা নিবে 1,18,000 টাকায়।
ওকে
আলী ভাই 1,18,000 টাকায় 23-এর মডেল নতুন গাড়ি দিচ্ছে, 10 বছরের কাগজ করা, সিলেট মেট্রো নাম্বার।
ওকে, এখন হচ্ছে
125, 125 2019-20 মডেল, 19-20 মডেল।
2019-20 মডেল।
জি, কালনি 16,000 কিলোমিটার চলা বাইক।
ওকে, 16,000 কিলোমিটার চলা।
জি, সিলেট মেট্রো নাম্বার, 2 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত আপডেট।
ওকে, সো আমরা কত দাম পাচ্ছি এটা?
এটা দেবো আপনার 25 দিছি 1,18,000, এটা 110, আর 125 দিব 1,02,000 টাকায়।
1,02,000 টাকা।
জি জি জি,
1,02,000 টাকা। আমরা সম্পূর্ণ গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয়, ঠিক আছে? তারপর এইদিকে আসেন, আরেকটা পালসার রয়েছে।
পালসার দেবো পানির দামে, এত গাড়ি
আপনার অবস্থায় হোক।
দেবো না নি।
ঠিক আছে,
পালসার 2013 মডেল, জি, digital number, smart card, first মালিকের গাড়ি, কাগজের ডেট ফেল আছে, যেটা আছে বলে দেবো আমরা, 1-1.5 বছরের ফেল আছে।
2013 সালের পালসার। ওকে, আচ্ছা,
আমরা পিছনের ভিডিওতে এটা 82,000 টাকা দিছিলাম, শুধু 82,000।
ওকে,
এখন আপনার জন্য অফার 80,000 টাকা দিলাম পালসার, একদম নাম্বার সহ।
এটা ওকে ওকে,
আজকে ভাই খেপে গেছি, ফুল গাড়ি বিক্রি করে দেবো 2 দিনের ভিতরে, সব গাড়ি বিক্রি করে দেবো ভাই পানির দামে।
এইগুলো তো থাকবে না ভাই আপনি।
না ভাই, আমরা ভিডিও তো 3 দিন থাকে গাড়ি, পাইকারি দোকান না।
ওকে
ডিলাক্স গাড়ি, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো, 2 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ অ্যাভেলেবেল, 2019 মডেল।
ওকে, এই ওকে, এই ওকে 2019 সালের মডেল HF ডিলাক্স.
জি, এইসব ডিলাক্স, কালো কালারের ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে ওকে ওকে, সো
এটা দেব আপনার পালসার নিবে 80,000-এ না 72,000-এ ডিলাক্স নিবে, কাস্টমার বুঝবে।
এটার কন্ডিশন ফ্রেশ না?
একদম ফ্রেশ লুকিং এর বাইক, ঠকাই ঠকাই স্টার্ট হবে, কোনো সমস্যা নাই। একবারে কাগজপত্র সব আপডেট, এই দেখেন সব ক্লিয়ার, সেলফুল সব ওকে।
ওকে, দেন হচ্ছে আমরা টিভিএস স্ট্রাইকার, টিভিএস,
টিভিএস স্ট্রাইকার 2019-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম ব্যাপার, 20,000 কিলো চলছে।
আচ্ছা
আপনাকে দুইটা স্ট্রাইকার দেবো, একটা হলুদ কালার দেবো, একটা ব্লু কালার দেবো।
ওকে ওকে, ধন্যবাদ। এইটা হচ্ছে হলুদ কালার, ঠিক আছে?
জি, টিভিএস স্ট্রাইকার ব্লু কালারের যেটা, এটা 67,000 টাকায় পাচ্ছে আপনার কাস্টমার, 19-20-এর মডেল গাড়ি, 20,000 কিলোমিটার চলছে, একবারে জেনারেল, চাক্কা সহ দেখাই দেন।
এটা হচ্ছে হলুদ কালার। ওকে ভাই, ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আপনার আবার আছে আপনার হলুদ কালারের স্ট্রাইকার 2021-এর মডেল, 16,000 কিলোমিটার চলছে, একদম মিটার সহ দেখাইতে পারেন, সব গাড়ি ক্লিয়ার আছে।
স্ট্রাইকার, ওকে, 21 মডেল, 16,000 কিলোমিটার চলা। ওকে, সো এটার দামটা বলে দেন আমাদের।
এটা আপনার হলুদ কালারের গাড়ি তো একদম একটু কালারটা অ্যাভেলেবেল চলছে বেশি, কথা বুঝছেন, সব জায়গাতে অ্যাভেলেবেল কালার চলে বেশি।
জি জি,
এটা আপনারা কী দামে দিব বলেন?
কত দিবেন আপনি বলেন ভাই, যতটুকু পারেন আমাদেরকে কমিয়ে দেন।
কি বলবো রে ভাই, সব গাড়ি তো আপনি পানির দামে নিয়ে নিলেন, সব গাড়ি তো পানির দামে নিয়ে নিলেন রে ভাই, আজকে এটা কি দিব? যান 67,000 আর 76,000 টাকা দিলাম।
ওকে ভাই, ওকে, ধন্যবাদ।
21-এর মডেল, 16,000 কিলোমিটার, 80-85 নিচে কেউ দিতে পারবে না।
ওকে
ali motors 76,000 টাকা দিছে স্ট্রাইকার।
ওকে, তারপর হচ্ছে হাঙ্ক দেখাই আপনাদেরকে।
ভাই এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
আচ্ছা, হিরো হাঙ্ক,
হাং হচ্ছে মুরগে দিবে বাং, এটার নাম হচ্ছে হাং, বুঝছেন? হিরোর হাং, আপনি কালারটা দেখেন না ভাই, পুলিশ কালার গাড়ি, এই কালার অ্যাভেলেবেল হয় না ভাই, এটা শুধু আলী ভাই কালেকশন করতে পারে।
এটা হচ্ছে পুলিশ কালার। জি, ওকে, সো এটার অনটেস্ট না কাগজ করা?
ওয়ান টেস্ট শোরুম পেপার, কাগজ এনি টাইম হয়ে যাবে। 26,000 কিলোমিটার চলা, 2016-17 হাং।
ওকে, 16-17।
জি, ডাবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই।
ওকে ওকে, অনটেস্ট অবস্থায়।
আরে ভাই তেলের সাথে পানি ফ্রি, গাড়ির সাথে তেল ফ্রি, কথা বুঝেন নাই? একদম ক্লিয়ার, ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, ওকে ওকে,
হাং পাবেন আলী মোটরসে, হাং পানির দামে পাবেন।
কত?
এই যে দেখছেন আপনি স্ট্রাইকার 76,000 টাকা, হাং পাবেন আপনি 82,000 টাকা, ডাবল ডিস্কের হাং শুধু 82,000।
শুধু 82।
এটা শুধু আলী ভাই পারে।
ওকে ওকে ওকে,
ডাবল ডিস্ক, 26,000 কিলোমিটার কালনি চলা ভাই, একজন সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনী কালার, বুঝছেন?
চমৎকার চমৎকার, বুঝতে পারছেন। তারপর হচ্ছে আমরা সামনে একটু আগাই।
সিবি শাহিন দেখাবো, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 72-75 সব শেষ।
জি, ওকে,
ali motors থেকে মাত্র 65,000 টাকা, 10 বছরের কাগজ, মাত্র 65,000 টাকা CB Shaheen, digital number, smart card, মালিকের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে 65,000 টাকা মাত্র।
এটা 65,000 টাকা। okay
2018 মডেল গ্ল্যামার, কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
ওকে,
আপনার গ্যাসের ভিডিওতে আমরা এটা 75,000 টাকা দিয়েছিলাম।
জি
কাস্টমার যারা দেখছেন এই পর্যন্ত আরও 2,000 টাকা কম, 73,000 টাকায়। যেহেতু এক ভিডিও গাড়ি এক ভিডিও দিলে আলী ভাই লুকাইয়া রাখে না, এটা কিন্তু ফিক্সড কনফার্ম 75,000 টাকা দেওয়া আছে, এখন 74,000 টাকা।
জি, ওকে ওকে ওকে, মোটামুটি আমরা গাড়ি সবগুলো শেষ, একটা স্পেশাল আছে আলী ভাই।
জি জি জি, একটা আছে গরিবের জিক্সার SF, কথা বুঝছেন?
জি,
এই গাড়িগুলা আপনি দেখেন একটা কালেকশন, একটু দূরে ক্যামেরাটা ধরেন আমার দিকে চাইয়া, যে কালেকশনগুলো এখানে আছে আলী মোটরসে, আলী ভাই কতটুকু চিন্তা করে কাস্টমারের জন্য ভ্যারাইটিস গাড়ি।
রাইট,
প্রতি আপনি টাউনে বহুত দোকান দেখবেন, উপরে স্টোরে লেখা আছে ভ্যারাইটিস স্টোর, মানে সব জাতের মাল পাওয়া যায়।
জি,
আলী ভাইও ভ্যারাইটিস গাড়ি কিনে। আপনারা যার যেটা লাগে অর্ডার দিয়ে কনফার্ম করেন, না থাকলে দুদিন পরে আপনাদেরকে দিয়ে দেবো।
ওকে ওকে,
এখন গরিবের জিক্সার SF দেখেন,
জি, এটা হুম হুম
পালসার এস 150 সিসির গাড়ি, গরিবের জিক্সার SF, Ali মোটরসের জন্য ধামাকা অফার।
ওকে
আমরা আপনাকে 1,20,000, 10,000 দেব না, 1 লক্ষ টাকাও দেব না, মাত্র 88,000 টাকায় কাগজ করা জিক্সার SF, গরিবের জিক্সার SF, Pulsar S.
ওকে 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 পালসার AS।
জি জি জি।
জি, ওকে। সো 150 সিসির এই গাড়িটা আমরা সম্পূর্ণ তথ্য জেনে নিলাম, পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ গাড়িগুলোর তথ্য জানলাম। আলী ভাই, আমরা প্রথমত সবাইকে একটু বলে রাখি যে আসলে আজকে যেহেতু কারেন্ট নেই, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি।
আমরা চেষ্টা করেছি গাড়ির কালেকশনগুলো দেখানোর জন্য সিগন্যাল জ্বালিয়ে। আর আপনার রাহাত ভাইয়ের মোবাইলটা মোটামুটি ভালো, মোবাইলের জন্য দোয়া করবেন যাতে রাহাত ভাই আরও ভালো মোবাইল নিতে পারে, এই জন্য ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা ভিডিওটা করলাম।
জি জি ওকে।
তো যাই হোক, আমাদের আলী মোটরসের যে কালেকশনগুলো আপনারা দেখলেন, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট মারে ছবি পাঠান, সাথে সাথে আপনি বুকিং দেন, আপনার গাড়ি আপনার বাসায় পৌঁছে যাবে। না হলে আইসা আপনার আত্মীয় স্বজন দেখবে, তারপরে গাড়ির টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।